আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব চুই পিঠার recipe. তো চুই pitha বানানোর জন্য প্রথমে চালের গুঁড়োকে এভাবে গোল গোল ঘুরিয়ে ঘুরিয়ে বল আকারের করে নিয়ে তারপরে এভাবে চালের গুঁড়োটাকে সিদ্ধ করতে দিতে হবে। আজকে অবশ্য আমার খালামণি বানাচ্ছে এই পিঠাটা, তো সেটাই শেয়ার করছি। তো পানিতে পরিমাণ মতো পানি দিয়ে পানিটাকে বলক উঠানোর জন্য চুলায় বসিয়ে দিতে হবে। বলক ওঠার পরে এই চালের গুঁড়ির বলগুলো দিয়ে দিতে হবে, তাহলে ভালো মতো সিদ্ধ হয়। আপনারা পরে দেখতে পারবেন কেন এভাবে বল করা হয়েছে। আসলে আমিও এই জিনিসটা জানতাম না, খালামণি বলল যে এভাবেই নাকি হচ্ছে চুই পিঠার জন্য চালের গুঁড়িটাকে সিদ্ধ করে নিতে হয়। তো এখানে প্রায় সিদ্ধ হয়ে এসেছে, তখন মানে পাঁচ মিনিটের মতো রেখেছে, বলক উঠিয়েছে, তারপরে ওখান থেকে পানি কমিয়ে নিল, ওই পানিটা দিয়ে মেখে নেবে। দেখেন ভিতরে ভেঙে দিচ্ছে বলগুলো, কিন্তু কাঁচা কাঁচা আছে। এটা যখন মাখানো হবে তখন আর কাঁচা থাকবে না। ওই যে পানি উঠিয়ে রেখেছে, ওই পানি থেকে অল্প অল্প পানি দিয়ে এটাকে মাখিয়ে নিবে, আর মুথে নিবে যেটাকে বলা হয়। তো খালামণি ওভাবে করে নিচ্ছে, আপনারা দেখতেই পারছেন কিভাবে। একটু কিন্তু কাঁচা থাকবে না, দেখতে কাঁচা মনে হচ্ছে কিন্তু ওই যে পানিটা রেখেছে ওই পানিটা দিয়ে অল্প অল্প করে মুথে নিলে ডোটা একদম পারফেক্ট হয়ে যাবে। আপনারা দেখতেই পারবেন, ভিডিওর সাথে থাকেন। চুই pitha কিন্তু চুই pitha বলা হয় বা শ্যামাই pitha বলা হয়, চুষি পিঠাও বলা হয় অনেক অনেক অঞ্চলে বা অনেক জেলাতে, যে যেটা বলে। এই পিঠাটা শীতকালে খুবই জনপ্রিয়, সবারই মনে হয় পছন্দ বলতে গেলে। তো আপনারা যদি এই recipe টা ফলো করে বানান তাহলে মনে হয় না আপনাদের দুধ ফেটে যাবে বা হচ্ছে চুই pitha ভেঙে যাবে বা কিছু হবে, একদম পারফেক্ট হবে। তো দেখতে পারছেন কিভাবে মুথে নেওয়া হচ্ছে, অনেক সময় নিয়ে হাতের সাহায্যে মুথে নিতে হবে। যারা যারা আমার ভিডিওটি দেখছেন, যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। তারপরে মোথা শেষ হয়ে গেল। এবারে অল্প অল্প ডো নিয়ে প্রথমে একটু মোটা করে রোল করে নিচ্ছে, তারপরে ওই রোলটাকে সমান করে কেটে নিচ্ছে। এবারে ওই ছোট ছোট যে কাটা লেচিগুলো থাকবে ওগুলো আবার লম্বা লম্বা করে চিকন করে ছোট ছোট রোল করে নেবে। তো ওই ওটা দিয়ে মেশিনের মতো একদম চিকন করে কিভাবে যে pitha কেটে নেয় এত সুন্দর করে আপনারা ভিডিওতে দেখতেই পারবেন। তো আপনারা দেখে অনেকে যারা পারেন না তারা শিখেও নিতে পারেন। আশা করছি কাজে লাগবে। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন।
তবে আমার কাছে বল করে যে চালের গুঁড়োটা সিদ্ধ করেছে এইটা খুব ইউনিক মনে হয়েছে এবং নতুন মনে হয়েছে। আমার খালামণি কিন্তু আমাদেরকে ছোটোবেলা থেকেই এভাবে pitha বানিয়ে খাওয়ান। এই পিঠাটা অনেক বেশি খাওয়া হয়, কিন্তু আমি জানতাম না কখনো যে হচ্ছে এভাবে আটাটা চালের গুঁড়াটা সিদ্ধ করে নেওয়া হয়। যেহেতু আজকে আমি রান্না করছি না, হ্যাঁ আমি ভিডিও করেছি কিন্তু আমি রান্না করছি না, সেহেতু হচ্ছে আমার কথায় অনেক ভুল হতে পারে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, মানুষ মাত্রই ভুল হয়। এই পিঠাটা অনেক জনপ্রিয় একদম অতীতকাল থেকে, আগেকার নানি দাদি খালা চাচি মারা অনেক বানাতেন, কিন্তু এখনকার মানুষ এই পিঠাটা খুব কম সংখ্যক মানুষই বানাতে পারেন, কারণ এই পিঠাটা বানানো অতটাও ইজি না। দেখতে ইজি মনে হলেও দেখতেই পারছেন কিভাবে মেশিনের মতো ওই যে চিকন চিকন করে রাউন্ড করে নেওয়া হয়েছে, ওই লেচিগুলো কেটে নেওয়া হচ্ছে কিভাবে, এতটা আর কি দক্ষ হাতে করছেন, এতটা সুন্দর মনে হচ্ছে মেশিনের মতো। তো তারপরে pitha বানানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে দুধ জাল দেওয়ার পালা। তো দুধটাকে জাল দিয়ে ঘন করে নিতে হবে। আমরা দুই লিটার দুধ নিয়েছি, সেটাকে অনেকটা ঘন করে নিয়ে তারপরে হচ্ছে পিঠাগুলো দিয়ে দিতে হবে। আর গুড় তো দিতেই হবে মাস্ট। অনেকে গুড় ছাড়াও হয়তো খান এই পিঠাটা, কিন্তু গুড় দিলে খুব টেস্ট ভালো আসে। যেহেতু শীতকাল, গুড় তো দিতেই হবে, খেজুরের গুড়। তো এই যে দেখতে পাচ্ছেন কতটা কমিয়ে নেওয়া হয়েছে, দুধটাকে ঘন করে নেওয়া হয়েছে। তো এই যে দুধ দিয়ে গুড়টাকে আবারও গলিয়ে নেওয়া হচ্ছে। প্রথমে আর কি পরীক্ষা করে নেওয়া হচ্ছে যে দুধটা ফাটে কিনা, এর জন্য দুধের সঙ্গে গুড়টাকে গলিয়ে নেওয়া হলো, এখন দিয়ে দেওয়া হচ্ছে। তো এত সুন্দর কালার এসেছে মাশাআল্লাহ। এভাবে আপনারাও দিয়ে দিবেন, আগে একটু পরীক্ষা করে নেবেন, তাহলে আর দুধটা ফাটবে না, যে দুধটা গুড়ের সঙ্গে মেশালে কি আসলে দুধটা ফেটে যায় কিনা। তো এটাকে অনবরত নাড়তে হবে। তো এখন আমাদের বলক উঠে গিয়েছে। তো সবগুলো চুই pitha একবারে দেওয়া যাবে না, এক মুঠ এক মুঠ করে দিতে হবে যাতে ভেঙে না যায়। তো দেখতে পারছেন আমরা সবগুলো pitha দিয়ে দিয়েছি। এখন আস্তে আস্তে নেড়ে দেওয়া হচ্ছে যাতে ভেঙে না যায়। এভাবে আপনারা ফলো করে এই পিঠাটা বানাবেন, ইনশাআল্লাহ আপনাদের পিঠাও একদম পারফেক্ট হবে। এত মজা হয়েছিল পিঠাটা, কি বলবো, খুবই টেস্টি হয়েছিল। যে খেয়েছে সেই বলেছে যে অনেক মজা হয়েছে।
আমার খালামণির হাতে জাদু আছে বলা যায়। আপনারা এই recipe টা ফলো করে বাসায় একবার হলেও বানাবেন, ভালো হবে ইনশাল্লাহ। শীতকালেই বানিয়ে খাবেন, ভালো লাগবে। পিঠাটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়তে হবে যাতে দুধটা ঘন হয়ে যায়, একদম তরলও থাকবে না, আবার একদম বেশিও ঘন হবে না, মিডিয়ামে থাকবে। তখন নামিয়ে ফেলতে হবে। ঠান্ডা হলে এমনিতেই ঘন হয়ে যাবে। দেখতে পারছেন ফেনা উঠে গিয়েছে এবং দুধটা মনে হচ্ছে ঘন হয়ে গিয়েছে। তৈরি হয়ে গেল বাঙালির ঐতিহ্যবাহী চুই পিঠা। recipe টি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।